হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি প্রেসার কুকারে একটু চটজলদি একটা রেসিপি বানাবো। তার জন্য আমি প্রেসার কুকারে তেল দিচ্ছি। প্রেসার কুকার গরম হয়ে গেছে, ওর মধ্যে দেব আমি গোটা জিরে আর শুকনা লঙ্কা ফোড়নে। এই যে দেখেন, জিরে আর শুকনা লঙ্কা বেশ ভালো করে লাল হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিব হিং। দেওয়ার পরে দেব আমি আদা গ্রেট করে রেখেছিলাম। এবার দেব আমি আলু কেটে রেখেছিলাম আলু, দেবো টমেটো কেটে রেখেছিলাম দুখানা। তারপরে দেব মটরশুঁটি, তারপরে দিব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দেবো স্বাদ মতো লবণ, দেবো হলুদ, দেবো মিষ্টি। সব আমি ভালো করে মিক্স করে নেব। প্রেসার কুকারটা একটু নড়ে যাচ্ছে, যাই হোক। এবার আমি এর মধ্যে দিয়ে দিব জল। যাদের হাতে খুব কম সময় থাকে তারা প্রেসার কুকারে আলু মটরশুটির তরকারি বানাবেন। আর যারা কলেজে পড়াশোনা করে, স্কুল স্টুডেন্টসদের জন্যে খুব এটা খুব সহজ একটা পদ্ধতি। তো এখন আমি এটা ঢাকনা লাগিয়ে দেব। এই দেখেন কি সুন্দর হয়েছে। এবার আমি এর মধ্যে দেব একটু দই আর হচ্ছে গরম মশলা একসাথে মিক্সড করে রেখেছি, এটা দিয়ে দিব। এই দেখেন আমার আলু মটরের সবজি রেডি। বাটিতে নামিয়ে নেব। এই দেখেন মটরশুটির তরকারি চটজলদি হয়ে রেডি। যাদের হাতে সময় খুব কম থাকে তারা এরকম প্রেসার কুকারে বানিয়ে নিতে পারবেন। আর যারা যারা বাইরে পড়াশোনা করে তাদের তো সময় খুব কম থাকে, তো এরকম বানিয়ে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, দেখবেন ভালো লাগবে। আর এটা রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথে খেতে ভালো লাগবে। তা আজ আমি চলি, আবার কালকে একটা রেসিপি নিয়ে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।